আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আবু আব্দুল দাইয়ান, নবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাই নবাবগঞ্জ। আমি ইসলামিক হিস্ট্রি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান। তারপরেও আমার কিছু বাগান আছে বরেন্দ্র এলাকা, আড্ডা, গোমস্তাপুর, চাঁপাই নবাবগঞ্জ এলাকায়। তো আমার এই বাগানগুলো চোদ্দো পনেরো বছর আগেকার তৈরি করা। তো ফলাফলটা আমি নিজের হাতে ওইভাবে পাইনি, আগাম বিক্রি করে দিতাম, সেখান থেকে যা ফলাফল আসতো আসতো। তো আমি গত বছর সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে না, এগুলো রোগালি না রেখে এগুলোকে আমি ছেঁটে ছেঁটে কি করব, বারো মাসি কাটিমন আম বাঁধবো। তো কাটিমন আম বাঁধার জন্য যেভাবে ছাঁটাই করা দরকার ছিল সেইভাবে আমি ছাঁটাই করলাম, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে। তো ছাঁটাই করার পর <coughs> যে কুশিগুলো গত বছর বের হয়েছিল সেগুলো আমি বেঁধেছিলাম, মানে গ্রাফটিং করেছিলাম। সেই গ্রাফটিং করার পরে কিছু ভুল ছিল। ভুলটা হলো যে গ্রাফটিং করার জন্য যে শাখাগুলো বেছে নেওয়া হলো সেই শাখাগুলো মানে যেটা বাঁধা হলো সেটাই রাখা হলো, কিন্তু বাকিগুলোকে ঝরিয়ে ফেলে দেওয়া হলো। ঝরিয়ে ফেলে দিয়ে ফেলে দিয়ে তার যে সালোক সংশ্লেষণের প্রয়োজন আছে সেই প্রয়োজন সে মেটাইতে পারলো না। দিয়ে হলো কি যে গাছ, কিছু কিছু বড় গাছ, এই যে গাছ এই মারা গেল, মারা গেল। এখনও পূর্ণ মারা যায়নি, কিছু কিছু আছে, কিন্তু আমি বুঝতে পারছি যে হ্যাঁ গ্রাফটিং মারা গেছে। আবার অধিকাংশ গাছে, মানে একটি গাছ মারা গেছে আমার, এই গাছটি, এই যে এই গাছ, কিন্তু ছোট গাছ সহ বড়, এই যে এই যে মোটা গাছ, বড় গাছ হয়ে গেছে, এই যে অরিজিনাল সব শাখা। তো যেটা মারা গেছে সেটার আমি লক্ষ্য করলাম যে তার এই শাখা যেটা বাঁধা হয়েছে আর বাকিগুলো সব ছুটিয়ে ফেলা হয়েছে। ছুটিয়ে ফেলার জন্য যেটা বাঁধা হয়েছে ওটা তো আগাল কাটা, ও তো সাথে সাথে খাদ্য তৈরি করতে পারেনি। আর যেগুলো ছেঁটে ফেলে দেওয়া হলো সেগুলো ছেঁটে ফেলা ভুল হয়ে গেছে। সেগুলো পূর্ণ ছেঁটে না ফেলে একটা বাঁধলাম, তার পাশে আর দুটা ফ্রি মানে রেখে দিতে হতো, তাহলে ওই দুটো দিয়ে সে খাদ্য ই করতে পারতো। দুটো বলছি মানে প্রতি একটার জন্য দুটো করে রেখে দিতে হবে, দিয়ে ওইগুলো দিয়ে সে বাঁচবে। তারপরে যখন এটা জয়েন নিয়ে নেবে গ্রাফটিং, তখন কিছুদিন পরে একটা ভেঙে দিতে হবে, মানে আনটেপগুলা। তারপরে এটা যখন পূর্ণ মাত্রায় উপরে উঠতে লাগবে, যে এরকম এভাবে যখন দেখা যাবে যে হ্যাঁ সে ই হয়ে গেছে, পূর্ণ পেয়ে গেছে গাছের সাথে সংযোগ, তখন বাকিটা হ্যাঁ ঝরিয়ে ফেলতে হবে আনগ্রাফটিংগুলা। এটা একটা। আর যদি খরার সময় যদি খুব বেশি খরা হয় তাহলে একটু সেচ দিতে হবে, গোড়ায় পানি, গোড়াটা খুঁড়ে দিয়ে একটু পানির সেচের ব্যবস্থা করতে হবে। তো এরকম করলে হ্যাঁ, আর স্প্রে করতে হবে যখনই পাতা ছাড়ার উপক্রম হবে। যেমন এই যে এই পাতাগুলো একেবারে ঝরঝরে সুন্দর হয়ে আছে, কারণ স্প্রে করা আছে বলেই পাতা এত সুন্দর হয়ে ছাড়ছে এবং সেগুলো নষ্ট হচ্ছে না। তো এ ধরনের খেয়াল রাখতে হবে। তো দুঃখজনক যে আমি এগুলো বেঁধে দিয়ে আর এখানে কেউ পা দিইনি, বাগানে আসার সুযোগ হয়নি। দীর্ঘদিন পরে কিছুদিন হয় আমি আমার ছাগলগুলোকে নিয়ে এখানে এসেছিলাম, তারপরে এদিকে দৃষ্টি দেওয়ার আমার সময় হয়নি। কিন্তু গত সাত আট দিন আগে এদের <coughs> ফলাফল দেখে আমি আশান্বিত হই এবং এদের পরিচর্যার দিকে মনোযোগ দিই, অর্থাৎ স্প্রে করার ব্যবস্থা গ্রহণ করি। তো এই স্প্রে করার পরেই একবারে নতুন ধরনের আলাদা একটা ফলাফল আমি দেখতে পাচ্ছি। গাছের চেহারা ফিগার একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই যে নতুন মুকুল এসছে, এই পাতাগুলো ছেড়েছে, পাতাগুলো হবে আশা করি, মুকুল ছাড়তে লেগেছে। আশা করি যে আমি সাকসেস হব। এই যে নতুন বাঁধা, মানে মনে রাখতে হবে যে আজকে বাইশে আগস্ট, আগস্ট মাস, মানে এই সময় আর কোনো আম বাজারে নাই। সে অবস্থায় এই এই আমগুলো দেখা যাচ্ছে বাগানে। তার মানে এরা আসল এবং কাটিমন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার পরামর্শ যদি আপনাদের এতটুকু কাজে লাগে, এগুলো অথেন্টিক, তাহলে আমার জন্য দোয়া করবেন এবং দেশ পৃথিবী এগিয়ে যাক, মানুষ সুখে শান্তিতে তাদের পুষ্টি চাহিদা পূরণ করুক। আমার আপনার এদিকে এই সেক্টরে এগিয়ে আসলে তো সেই পুষ্টিগুলো হবে। যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারাই আমাদের পথ প্রদর্শক, পায়োনিয়ার। আল্লাহ হাফেজ।